ইদানিং দেখতেছি সোশ্যাল মিডিয়াতে ঢুকতেই ঢাকার মধ্যে টপ 10 ফুচকা বা মিরপুরের মধ্যে টপ 5 ফুচকা কোথায় কোথায় পাওয়া যায় বা কোন জায়গাগুলা, সেটা নিয়ে সবাই মাতামাতি করতেছে। বাট একটা জিনিস বুঝলাম না রে ভাই, আমি যেই ফুচকা পছন্দ করি, যেটা আমার কাছে বেস্ট, সেটা আমি কোনো ভিডিওতে খুঁজে পেলাম না। আসসালামু আলাইকুম, আমি অপূর্ব হিলালি, আর আজকে চলে এসেছি মিরপুর 1 আড়ংয়ের পেছনের গলি বা পানির ট্যাঙ্কির গলি যেটাকে বলে। আর মিরপুর 1 বা 2-এ আসছি, আর এখানের ফুচকা খাবো না তা হতেই পারে না। এখানের ফুচকা আমার এতই পছন্দ, যখনই আমি এদিকে আসি তখনই আসলে একবার না একবার এখানে এসে খাবোই। ইভেন এমনও দিন গেছে শুধুমাত্র এই ফুচকা খাওয়ার জন্য আমি সেই 300 ফিট খিলক্ষেত আমার বাসা থেকে মিরপুর 1 চলে আসি। এখানে অলমোস্ট 5-6 জন এই ফুচকা বা পানিপুরিটা সেল করে। এই জায়গাটা সোশ্যাল মিডিয়াতে এতটা ভাইরাল না হলেও বা আমার চোখে পড়ে নাই তেমন একটা, এখানে তবুও কিন্তু হিউজ ক্রাউড থাকে। স্পেশালি আমি যেই মামার কাছ থেকে খাই, এই মামার এখানে যদি আপনার খাইতে হয় তাহলে আমি মনে করি এই পর্যন্ত আমি যতবার গেছি প্রতিবারই লাইনে দাঁড়াইতে হয়েছে। এমনও দিন গেছে 30 থেকে 40 মিনিট দাঁড়ানোর পর আমি সিরিয়াল পাইছি। মাঝখান দিয়ে আমার ফ্রেন্ড সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত হয়ে দুইটা ফুচকা আস্তে করে চুরি করে নিয়ে খেয়ে ফেললো। ও শুধু নিজে খাচ্ছে না, সাথে তার বান্ধবীকেও খাওয়াইলো। অবশেষে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পর আমাদের সিরিয়াল পেয়ে গেলাম। আর এই যে মামা আমাদের জন্য ফুচকা রেডি করতেছে। এটা ফুচকা বললে ভুল হবে, এটা আসলে পানিপুরি। পানিপুরির যেই স্টাইলটা এখানে আমার কাছে বেশ ব্যতিক্রম লাগে। এটা বলতে গেলে ইন্ডিয়ার যেই স্ট্রিট ফুডগুলা বা ভিডিওতে আমি দেখি অনলাইনে, তাদের মতো এখানে ফুচকা দেওয়া হয়। এখানে একসাথে আপনাকে প্লেটের মধ্যে সার্ভ করবে না, বা চাইলে আপনি ওইভাবে নিতে পারেন, কিন্তু এখানে বিশেষ যে স্টাইলটা ম্যাক্সিমাম সবাই যেভাবে খায়, দেখতেই পারতেছেন প্রত্যেকটা পানিপুরির মধ্যে একটু একটু করে বোম্বাই মরিচ ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। এরপর এটার মধ্যে দেখবেন যে টক আর ভেতরে ওই যে ডাবলিটা ওইটা দিবে, আর প্রত্যেকটা একটা একটা করে এই প্লেটের মধ্যে দিবে আর আপনি খাবেন, মুখে ঢুকাবেন। প্লেটে একটু একটু করে দিবে আর মুখে ঢুকাবেন। আর এটাই পুরো পানিপুরির টেস্টটাই ভিন্ন করে দেয়। আর আমি পোলাপাইনরে বলতেছি দাঁড়া আমি ভিডিও করবো, এর জন্য আমার একটু খাইতে দে। এটা বইলা পুরা এক প্লেট ফার্স্টে আমি মেরে দিই। এখন আর কোনো কথা চলবে না, শুধু আমার খাওয়া দেখবেন। পুরা এক প্লেট যেটা ভিডিওতে দেখছিলেন শুরুতে বানাচ্ছিল, ওইটা খাওয়ার পরে আবার মামাকে যখন আবার বানাইতে বলি ফ্রেন্ডদের জন্য, ওইখান থেকেও আমি খাওয়া শুরু করে দিই। মানে আমার এতটাই ভালো লাগে। আর আমরা ম্যাক্সিমাম ফ্রেন্ডরা মিলে এভাবেই খাই, একসাথে একটা প্লেটের মধ্যে মামা একটা একটা করে দিতে থাকে, আর আমরা সিরিয়াল মেনটেন করে একবার ফ্রেন্ড নেয় একবার আমি নিই। এভাবে মাঝে মাঝে আবার কারাকারিও লেগে যায় যে কার পরে কে খাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে তো দেখলাম মিরপুরের মধ্যে অনেকগুলো পানিপুরি বা ফুচকা এখন হাইপের মধ্যে আছে, বাট আমার মতে এই জায়গার পানিপুরিটা আপনারা যদি একবার ট্রাই করে দেখতে পারেন, স্পেশালি এই মামার হাতের পানিপুরি, তাহলে আমি মনে করব বাকি সব ফুচকা বা পানিপুরি আপনারা ভুলে যাবেন আর সবসময় এটাই খেতে মন চাইবে। আজকের মতো এতটুকুই, টিল then আল্লাহ হাফেজ।